কি গো, ছেলে স্কুল তো শেষ হয়ে গেল, এবার তো কিছু ভাবতে হবে।
হুম, একটা ভালো কম্পিউটার ট্রেনিং সেন্টার থেকে কম্পিউটার প্রশিক্ষণের কোর্স শেখাবো।
হ্যাঁ, শুনেছি Swami Vivekananda Youth Computer Training Centre থেকে অনেক ধরনের প্রফেশনাল কোর্স দক্ষতার সাথে করিয়ে থাকে।
আচ্ছা, কী কী কোর্স করানো হয়?
ভারত সরকার অনুমোদিত এই কম্পিউটার ট্রেনিং সেন্টারে স্পোকেন ইংলিশ থেকে শুরু করে কম্পিউটারের সব ধরনের কোর্স করানো হয়, যেমন computer basic and diploma, CETA, DITA, computer application, diploma in financial accounting, Tally with GST, computer hardware and networking, advance Excel, computer data entry operator. বাচ্চাদের জন্য থাকছে junior computer course class 2 to 9। এছাড়া beautician and professional bridal makeover course সহ সকল কোর্স করানো হয়। শুধু তাই নয়, কম্পিউটার কোর্সের ওপর থাকছে 10% এবং বিউটিশিয়ান অ্যান্ড ব্রাইডাল মেকওভার কোর্সের ওপর থাকছে 20% ডিসকাউন্ট।
এ তো খুব ভালো তাহলে।
এখানেই শেষ নয়, এরা প্রতিটি অ্যাডমিশনের সাথে দিচ্ছে ফ্রি কুপন, যেখান থেকে আমরা পেয়ে যাব free smart watch, laptop, phone ইত্যাদি জেতার সুযোগ।
তাহলে তো এখনই যোগাযোগ করতে হবে।
হ্যাঁ, ওদের সাথে কথা বলতে যোগাযোগ করতে হবে এই ঠিকানায়: Anandapur শাখা 9748696526, VIP Nagar শাখা 7449696526, Mukundapur শাখা 9062696526, website www.svyctc.in।